আজ কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। কোন কোম্পানির মুরগি চাষ করলে আমরা বেশি লাভবান হব, কোন কোম্পানির মুরগি চাষ করলে আমরা বেশি পরিমাণে টাকা পাবো, অর্থ উপার্জন করতে পারবো। আমরা কিন্তু সকলেই চাই যে চল্লিশ দিন পরিশ্রম দেওয়ার পরে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট বা ভালো টাকা যাতে পাই। তো এটা কোন কোম্পানির চাষ করলে আমরা একটা ভালো রেজাল্ট পাবো বা ভালো টাকা পাবো। তো তোমাদের কিন্তু দুটো তিনটে কোম্পানির সাথে একটা কোম্পানির কম্পেয়ার বা পার্থক্য বা তফাৎ দেখাতে চলেছি। তো আমি এই মুরগি চাষ চলাকালীন মোটামুটি চারটে কোম্পানির মুরগি চাষ করেছি। আজকে দীর্ঘ আট বছর মুরগি চাষ করছি। তো প্রথম চাষ করেছি একদম মুরগি শুরুর থেকে আমি কিন্তু সুরফিড কোম্পানির চাষ করেছি। মধ্যিখানে একটা লট চাষ করেছি রয় কোম্পানির, একটা লট চাষ করেছি শালিমা কোম্পানির, আর একটা আর মোটামুটি এখন চাষ করছি রানিং তিনটে লট চলছে, এটা লট এই লটটা দিয়ে সগুনা কোম্পানির। তো এই যে কোম্পানিগুলো আছে তাদের সাথে সগুনা কোম্পানির একটা তফাৎ বা একটা মিল বা ডিফারেন্স বিভিন্ন রকম ব্যাপার, সেইগুলো কিন্তু তোমার সাথে আলোচনা করতে চলেছি। আর এই ভিডিওটা তোমরা যারা প্রথম দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দাও। এবং এখন চলছে মুরগির তিন নাম্বার লট। তো এই তিন নাম্বার লটের কিন্তু হিসাব আমি বলতে পারবো না, কারণ এখনও যতক্ষণ না লিফটিং হচ্ছে। তো এর আগে দুটো লট কিন্তু আমি সগুনা কোম্পানির মুরগি চাষ করেছি। তো এই দুটো লটে আমার কেমন রেজাল্ট হয়েছে, বা এই দুটো লটে যদি আমি অন্য কোম্পানি চাষ করতাম তাহলেই বা আমার কেমন রেজাল্ট হতো বা কেমন টাকা আমি পেতাম। তো এর আগের যে লট, এখন যে বাচ্চাটা ছিল ঠিক তার আগের লট, মানে বৈশাখ মাস আর জ্যৈষ্ঠী মাস মিলিয়ে যে লটটা গিয়েছে সেই লটটা যদি আমি দেখি তো সেই সময় কিন্তু আমার মুরগি ছিল চার হাজার। তো এই কোম্পানির খাবারের দাম আছে একচল্লিশ টাকা এবং বাচ্চার দাম আছে তিরিশ টাকা সত্তর পয়সা, আর ডাক্তার কস্ট আছে দু টাকা। তো অন্যান্য কোম্পানিতে ম্যাক্সিমাম খাবার দাম আছে চল্লিশ টাকা, ডাক্তারের কস্ট আছে চার টাকা এবং বাচ্চার দাম আছে তিরিশ টাকা। মোটামুটি ডাক্তার কস্ট বাচ্চা মিলে চৌত্রিশ টাকা আর খাবার চল্লিশ টাকা। আর এখানে ফিডের দাম একচল্লিশ টাকা, ডাক্তার কস্ট আর বাচ্চা মিলিয়ে মোটামুটি তেত্রিশ টাকার একটু কম, বত্রিশ টাকা সত্তর পয়সা। তবে এদিকে একটু কম আছে, আবার ফিডের দিকে একটু বেশি আছে এক টাকা করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এর আগের লটে আমার হয়েছে কি, হঠাৎ মুরগির ফার্মের একটা কোণে, পুকুরের একটা সাইডে যে ফার্ম আছে, সেই ফার্মটার কিন্তু একটা সাইডে সারা রাত কারেন্ট না থাকার ফলে শিয়ালে বাঁশের চটাগুলো ভেঙে ফেলে এবং ভেঙে ফেলে মোটামুটি সারা রাত ধরে একটা তাণ্ডব চালিয়ে সাড়ে তিনশো পিস মতন মুরগি মেরে ফেলে মোটামুটি পনেরো দিন বয়সে গিয়ে। তো এই মেরে ফেলার ফলে আমার মুরগির মর্টালিটিটা হিউজ পরিমাণে হয়ে যায় এবং টোটাল লট চার হাজার লট, চার হাজার বাচ্চা নিই, তো এই চার হাজার লট চলাকালীন তিনশো পিস মর্টালিটি হয়েছে। তো টোটালে মিলে আমার সাড়ে ছশো পিস মর্টালিটি হয়েছে আর আমি তেত্রিশশো পঞ্চাশ পিস মুরগি কিন্তু লিফটিং করতে পেরেছি, কোম্পানিকে ফেরত দিতে পেরেছি। তো এইটা যখন লিফটিং হয়েছে, সব থেকে খারাপ বিষয় হচ্ছে রেটটা খুব খারাপ ছিল। ঈদের চার পাঁচ দিন পরে, তোমরা হয়তো জানো ঈদের চার পাঁচ দিন পরে কেমন রেটটা ছিল, চুরাশি টাকা কিন্তু পেপার রেট ছিল, মুরগি কিন্তু বিক্রি হয়েছে পঁচাত্তর টাকা সাতাত্তর টাকা, সেটা আমাদের খাতাও কিন্তু দেখিয়েছে। তো এই সময় কিন্তু কোনো কোম্পানি রেট বোনাস পাইনি বা দিইনি। তো সেই সময় কিন্তু কেমন রেজাল্ট হওয়া উচিত যদি আমরা অন্য কোম্পানিতে চাষ করতাম। তো এদিকে যা আমার দশ হাজার টাকা মতন ওষুধ বিল হয়েছে আর মোটামুটি খাবার টাবার যা খেয়েছে নিরানব্বই টাকা একষট্টি পয়সা তোমাদের কিন্তু কস্টিং এসেছে এই মুরগিটার সেকেন্ড লটে যেটা হয়েছে রেজাল্ট, সেটার রেজাল্টটাও কিন্তু আমি তোমাদের একটা সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নেবে যারা পড়তে পারো। তো অন্য কোম্পানিতে যদি আমি এই রেজাল্টটা হতো, আমার নিরানব্বই টাকা একষট্টি পয়সা না হয়ে আমি ধরে নিলাম এখানে ম্যাশের দাম এক টাকা করে বেশি দেখাচ্ছে, আমি ধরে নিলাম যে পঁচানব্বই টাকা অন্য জায়গায় কস্টিং হতো। তা অন্যান্য কোম্পানিতে যদি পঁচানব্বই টাকা কস্টিং হতো তাহলে কত করে দিত, আর এই কোম্পানি বা কত করে দিয়েছে সেইটা চার্টটা দেখিয়ে দিচ্ছি কত টাকা করে ছিল। আর এই কোম্পানি কিন্তু দিয়েছে আট টাকা করে পার কেজিতে, কিন্তু আট টাকা করে দিয়েছে। তো এইটা আমাদের দেখতে হবে যে কিন্তু মুরগির কিন্তু হিউজ পরিমাণের দাম কম থাকার ফলেও, আর প্রথম লটে মুরগির কিন্তু একশো ছ টাকা পেপার রেট গিয়েছে, সে সময় কিন্তু আমার কস্টিং হয়ে গেছিলো এর থেকে আরও খারাপ, মোটামুটি একশো এক টাকা কস্টিং হয়ে গেছিলো, তাও কিন্তু কোম্পানি ন টাকা চল্লিশ পয়সা করে দিয়েছিল। তো মুরগি যদি দামটা যদি আরও বেশিতে সেল হয়, যদি বিক্রি করা যায় হিউজ পরিমাণ দামে, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা যা দাম ওঠে মাঝে মধ্যে, সেই দামে কিন্তু যদি এই কোম্পানিতে বিক্রি হয় হয়তো কেজি প্রতি আমাদের চোদ্দো পনেরো টাকা ষোলো টাকাও কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু দাম সব থেকে লো, আমাদের সেটা ভাবতে হবে, দাম কিন্তু সব থেকে লো, কস্টিং কিন্তু আমাদের বেশি, আমার বেশি, যেহেতু সাড়ে ছশো পিস মডেলিট হয়েছে তাও কিন্তু কোম্পানি আট টাকা কেজি প্রতি দিয়েছে। ছিয়ানব্বই টাকায় ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সায় মানে দশ টাকা করে দিয়েছে। আর আমার হয়েছে একানব্বই নিরানব্বই টাকা একষট্টি পয়সা, সে জায়গায় আমাকে আট টাকা করে দিয়েছে। তো এই দুটো কোম্পানির কিন্তু আমি একটা কম্পোজিশন বা তফাৎ দেখালাম, কোন কোম্পানিতে কীরকম টাকা দিতে পারে। আর এছাড়াও কিন্তু অন্য একটা টাকা এই কোম্পানিতে দেয় বা অন্য কোম্পানিতেও হয়তো দেয়, তবে এখানে একটু বেশি দেয়। যে মুরগির আঠারোশো যদি গড় হয়, আঠারোশো প্লাস, মানে আঠারোশো থেকে যদি আঠারোশো এক গ্রামও গড় হয় তাহলে কেজি প্রতি এক টাকা। আবার উনিশশো গড় হলে কিন্তু কেজি প্রতি দেড় টাকা, দু কিলো গড় হলেই আবার কেজি প্রতি দু টাকা। তবে এটা সীমিত সময়ের জন্য থাকে, এই গরমের সিজনটার জন্য থাকে। তো বন্ধুরা, তোমরা কিন্তু দুটো কোম্পানির আমি একটা কম্পোজিশন তোমাদের দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামতটা একবার জানাবে যে আমি সঠিক বললাম না ভুল বললাম, তাহলে আমি বুঝতে পারবো যে আমার হয়তো ধারণাটা ভুলও হতে পারে। তো এই ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।